না, ওরে ধরবো না, আগে তোরে ধরবো। তুই খুব বাইরে গেছিস। আর কথা কবি আমার মুখে মুখে কিন্তু কথা কবি না।
আমি কি ধরতে পারি না? দাঁড়া, কি আমি ধরতে পারি না? হ্যাঁ,
দেখ চুল ছাড়ে দে, আমি কিন্তু তোর বড় সিনিয়র বলে কথা। আজকে তোর একদিন কি আমার একদিন। দেখ তুই বাড়াবাড়ি করতাছিস, তোরে কিন্তু আমি দিব একটা।
কি?
আমি তোরে দিব।
শোনো শোনো শোনো, এই যে তোমরা যেভাবে ঝগড়াঝাটি করতেছো তাতে তো আমার মান সম্মান যা আছে সব ধুলো সাত মিশে যাইবো। কি করতেছো?
ধুলোর স্বাদ না। শুনো, আমি তোমারে বারবার কইছি আমি এই বাড়ির বড় বউ মানে সিনিয়র বউ, আর ও আমার মুখে মুখে কথা বলে, ওকে তো আমি গলা টিপে মেরে ফেলবো।
হ্যাঁ, আরে বাবা হয়েছে, শোনো, তোমাদের এই সিনিয়র জুনিয়র নিয়ে আমার যে কি মানে দুর্দশা হয়েছে তাই তোমাদের বলে বোঝাতে পারতেছে না। এই তোমরা যেভাবে ঝগড়াঝাটি করো পাড়ায় তো আমার মুখ দেখাবার কোনো মানে রাস্তাঘাটই নাই। কি শুরু করছো কি? হ্যাঁ কি?
এক কাজ করো, তুমি বিষ খেয়ে মরে যাও, তাইলে সিনিয়র আর জুনিয়র আমরা রাজ করবো।
হ্যাঁ ঠিক আছে, আমি বিষ খায় যদি তোমাদের সিনিয়র জুনিয়রের ঝামেলা যদি মিটে যায় বেশ তো আমি বিষই খাবো।
এই দাঁড়াও, কই গেছিলা তুমি?
আর আমি কই যাই না যাই সে কি তোমার কল লাগবো নাকি? গেছিলাম দোকান পরে একটু চা খাই আসলাম। কেন, কোনো সমস্যা?
তাই আমারে কবা কেন, তাই না?
হ্যাঁ সে
শুনো শুনো, কান খুলে শুনে রাখো, আমি এই বাড়ির হলাম সিনিয়র বউ।
হ্যাঁ তুমি এবারে সিনিয়র বউ, তো কি সমস্যা কি?
তো সব কথা জবাব তো আমাকেই দিতে হবে, তাই না? আর আমি হলাম সিনিয়র, সিনিয়রের কাছে সব কথা জবাব দিতে হয়। আর তোমাকে আমি কতবার বলেছি, হ্যাঁ তোমাকে কতবার বলেছি যে তুমি আমার অনুমতি ছাড়া বাসার বাইরে যাবে না, কেন কেন গেছো?
ওরে বাপ রে বাপ, এই তোমাদের এই সিনিয়র জুনিয়র নিয়ে আমি এত মুশকিলে আছি যা কর মতো না। আচ্ছা তুমি বলতেছো আমি সিনিয়র, আমার কাছে সব কিছু জবাব দিতে হইব, সে বলতেছে সে জুনিয়র, তার কাছে আমার সব কিছু জবাব দিক করতে হইব। কেন এত কেন? আমি কি তোমাদের দুজনকে বিয়ে করে কি ভুল করছি? হ্যাঁ, আমি তোমাকে দুজনের স্বামী, তোমাদের কথা আমি চলে উঠতে পারবো না। আমি যেভাবে বলি সেইভাবে তোমরা দুজন চলবা, বুঝছো? এই সিনিয়র জুনিয়র মিলে মানে যে যা শুরু করছো এটা কি মানে পাড়ার লোকজন কি ভালো কয়?
ইস, এত কথা বলতে পারো। দেখো আমি এই বাড়ির সিনিয়র বউ মানে সিনিয়র বউ, আমি কারো কথা মতো চলতে পারবো না, আর পাড়ার লোকের কথা তো দূরের কথা, আমি সেটা শুনতে পারবো না। কথা মনে রেখো, আমি আমার কাজে গেলাম।
আচ্ছা এই শোনো, এই তুমি এই বাড়ির সিনিয়র বউ সে আমি মানি, কিন্তু আমি তো তোমার স্বামী, তোমার উপরে তো আমি নাকি? তাহলে কি মুশকিলে বললাম, একদিকে সিনিয়র একদিকে জুনিয়র, মানে দুইজনে আমার যেভাবে পেঁচায়া ধরে, না পারি সিনিয়রের কাছে ছুটতে, না পারি জুনিয়রের কাছে ছুটতে। একজন তো গেল। এই আমি বাড়ির মধ্যে আসলাম, তুমি আমার দেখলা, তুমি কি আমার ভাত দিবে না নাকি? বুঝছি এই ভাত আমারই বাইরে খাওয়া লাগবো। আমি গেলাম একটু জুনিয়রের কাছে একটু ভাত মাত চাইবার, সেও আমারে ভাত দিল না। এখন কি করুম, যাই বাইরেই খাই। হায় রে কপাল রে, সিনিয়র আর সিনিয়র। হ্যাঁ
এই তুমি কি করতাছো?
ওই যে পানির লাইনটা দেখতেছি, যে পানি যাইতেছে না। তাই
আরে পানির লাইন বাদ দাও, তোমার এই সিনিয়র আর জুনিয়র লইয়া আমি বাঁচতাছি না।
সিনিয়র জুনিয়র কি এর আবার সিনিয়র জুনিয়র? আমি তো কিছু বুঝলাম না।
বুঝলে না, ছোট বৌমা আর বড় বৌমা ওরা দুইজন যে নাড়াই লাগে, এই নাড়াইয়ের জ্বালায় আমি ঘরে থাকতে পারি না।
ও
শোনো, হয়তো দুই বউরে বাসায় রাখবা, আর নয়তো আমরা বাসায় থাকবো, নয়তো অগ দুইজনটা বাইর করবা, নয়তো আমরা বুড়া বুড়ি দুজন বাইতে বাইরে যাবো। কোনটা করবা কও?
আচ্ছা আচ্ছা, এটা পাওয়া যাবে নি। তুমি যেভাবে সিনিয়র জুনিয়র কইতাছো, মনে করলাম যে তোমারই সিনিয়র জুনিয়র লাগবো নাকি।
আরে না, বড় বৌমা কয় উনি হলো সিনিয়র, আর ছোট বৌমা কয় উনি হলো জুনিয়র। আর তোমার পোলা যে এত বেকুব, বড়টা বিয়ে করছিল করছিল, বড় বৌমা কি কম সুন্দর, আবার যে ছোট আরেকটা বিয়া করে লই আইছে। এই বেকুব পোলা লইয়া আমি আর ঘরে থাকতে চাই না। তুমি এখন কি করবা এটার একটা সিদ্ধান্ত দাও।
শোনো, আমি আর কি সমাধান দিব? হেরা দুই বউ পুলাই যখন বিয়া করে নিয়ে আইছে অমনেই থাকবো, ওরা নিজেকে সমাধান নিজেরাই করবো। আমি শ্বশুরে কি কইবার যাম বউ গো কও? ওর চেয়ে ভালো ওরা যেমনি আছে অমনেই থাক, তুমি ওর মধ্যে পেশাল বাইরো না।
তুমি বউকে কিছু না কও, শরীরটা তো কিছু কইতে পারো।
আচ্ছা শরীরে আমি কমুনি, তার মধ্যে সোহেল হইল দুই বউর জ্বালায় নিজেই পেরেশান, ওরা কইলে কি আর না কইলে কি, ওটা আমি দেখুনি। যাও তুমি ঘরে যাও,
আমি খালি ঘরেই বইয়া থাকবো? হ্যাঁ, বউগুলোকে একটু সুখে দুঃখের কথা কমু হেটা পারি না। দুই বোন নারাই আমার মাথা নষ্ট হয়ে যায়।
একটু মিলামিশা চলো, আর কি করবা।
আমি
এইও একরকম হইছে। দুইটা নাট আর একটা কিলি বানলে হইব। যাই আমি একটু বাজারে তাই।
জুনিয়র, এই জুনিয়র, হ্যাঁ এখন ডাকলে আমার কথা শুনবো কে? শোনার কোনো দরকার আছে? জুনিয়র
কে কি হইছে? ডাকাডাকি করতাছো কি লিগা?
কেন ডাকতাছি কি লাগা সেটা বুঝো না? আমার স্বামী এখানে আইছিল কেন? আর আইছিল তো পাঠাই দাও না কে?
আহা, তোমার স্বামী আমার মনে হয় কিছুই না।
দেখ মুখ সামলে কথা কবি, আমার স্বামী, আমি কিন্তু সিনিয়র বউ, এ কথাটা মনে রাখবি।
আর তুমিও জেনে রাখো, আমি এখন জুনিয়র বউ, জুনিয়র বউর দাপট বেশি।
দাপট বেশি? এই দাপটে কি দেখছস? উইরা এসে জুইরা বসছস, আবার আমার মুখের উপর কথা কস, তাই না?
তুমি দাপট দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই, দেখা দেখি।
হ্যাঁ আচ্ছা, তোমার আমি দেখাবো। আজকে আসুক আমার স্বামী, আসুক।
আচ্ছা আইলে বাইন্দা রাখিস, যদি বাইন্দা রাখতে পারস তাহলে তোর স্বামী, আর যদি না রাখতে পারস তাহলে আমার স্বামী, কথাটা মনে থাকে যেন।
বান্দা রাখা লাগবো না, আমার যে ভালোবাসা সেই টানে চলে আইবো।
আহা কত সুন্দর কথা। শুন, আমি হইলাম সিনিয়র বউ, আর আমার ভালোবাসাটাও কিন্তু সিনিয়র, কথাটা মনে থাকে যেন।
দেখছো দেখছো দুজনে কি শুরু করছে? হ্যাঁ, কর ঝগড়া কর, ঝগড়া করে দুইজন মাথা ফাটা ফেলা, মাথা ফাটা ফেলা, কোনো সমস্যা নাই। আমি দেখি দেখি যার মাথা ফাটবো তাই নিয়ে হাসপাতালে চলে যাবো। ফাটা।
আমার ভালোবাসাটা সিনিয়র, কথাটা কিন্তু মনে রাখিস।
কি তুমি সিনিয়র দেখে কি হইছে? আমি জুনিয়র, আমার কিছু না।
দেখ তুই কিন্তু আমার মুখে মুখে তর্কাতর্কি করতেছিস। আজকে ওই বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন না, ওরে ধরবো না, আগে তোরে ধরবো। তুই খুব বাইরে গেছিস, আর কথা কবি আমার মুখে মুখে কিন্তু কথা কবি না।
আমি কি ধরতে পারি না? দাঁড়া, কি আমি ধরতে পারি না? হ্যাঁ,
দেখ চুল ছাড়ে দে, আমি কিন্তু তোর বড় সিনিয়র বলে কথা। আজকে তোর একদিন কি আমার একদিন। দেখ তুই বাড়াবাড়ি করতেছিস, তোরে কিন্তু আমি দিব একটা।
কি
শোনো শোনো শোনো, এই যে তোমরা যেভাবে ঝগড়াঝাটি করতেছো তাতে তো আমার মান সম্মান যা আছে সব ধুলো সাত মিশে যাইবো। কি করতেছো?
ধুলোর স্বাদ না। শুনো, আমি তোমারে বারবার কইছি আমি এই বাড়ির বড় বউ, মানে সিনিয়র বউ, আর ও আমার মুখে মুখে কথা বলে, ওকে তো আমি গলা টিপে মেরে ফেলবো।
হ্যাঁ, আরে বাবা হয়েছে, শোনো, তোমাদের এই সিনিয়র জুনিয়র নিয়ে আমার যে কি মানে দুর্দশা হয়েছে তাই তোমাদের বলে বোঝাতে পারতেছে না। এই তোমরা যেভাবে ঝগড়াঝাটি করো পাড়ায় তো আমার মুখ দেখাবার কোনো মানে রাস্তাঘাটই নাই। কি শুরু করছো কি? হ্যাঁ কি?
এক কাজ করো, তুমি বিষ খেয়ে মরে যাও, তাইলে সিনিয়র আর জুনিয়র আমরা রাজ করবো।
হ্যাঁ ঠিক আছে, আমি বিষ খাইয়ে যদি তোমাদের সিনিয়র জুনিয়রের ঝামেলা যদি মিটে যায় বেশ তো আমি বিষই খাবো, বুঝছো?
কি আমার স্বামী বিষ খেয়ে মরবো? তুই বিষ খেয়ে মর। ভালোবাসা দেখছো, তোমারে বিষ খাইতে কইতাছে।
এই আমি আমার জামাইরে কই নাই, ঠিক আছে? আমি চাইছি তুই বিষ খেয়ে মর।
কত বড় সাহস, আমি বিষ খামু। আজকে খবর আছে, কিছু কও কইছ রে?
এই চুপ করো, চুপ করো। তোমরা তো পাড়ায় অ্যালাউন্স করতেছো, হাই হ্যালো মাইকিং করতেছো, পাড়ার লোকজনের শোনাইতেছো। তোমাদের এই জোর জামালার মধ্যে আমি নাই। তুমি সিনিয়র, তুমি জুনিয়র, তোমাদের দুজনের নিয়ে তোমরা দুজনই থাকো। আমি তোমাদের ত্যাগ করলাম, তোমাদের ঘর বাড়ি তোমাদের দুজন আমি ত্যাগ করলাম, আমি গেলাম, আমি আসি, আর কোনোদিন আসবো না, বুঝছো?
তোর লেগে গেল গা।
দেখছ তোর লাগে গেল গা। থাক এখন একলা বয়ে বয়ে কান।
চিন্তা করিস না, আমার জামাই আমার কাছে ফিরাইবো।
ওরে বাবা রে বাবা, কোন শালাই যে কইছিল আমারে দুইটা বিয়ে করবে লেগে। হ্যাঁ, আরে বিয়ে করছি আমি বেশ তো ভালো কথা, তোরা আমার বাড়িতে আসতে না আসতেই পদবি নিয়ে নিছিস, টাইটেল নিয়ে নিছিস, সিনিয়র জুনিয়র। এই সিনিয়র জুনিয়রের জ্বালায় আমার জীবনটা শেষ হয়ে গেল।
এই তুমি একলা একলা এখানে এসে বকতাছো, দেখো ওই তো হলো জুনিয়র, ওর মাথায় অত বুদ্ধি শুদ্ধি নাই, ছোট মানুষ, একটু একটু রাগ করছে তাই বলে চলে আইতে হইব।
আচ্ছা হয়েছে, আমি চলে যেতেছি, আমার চলে যাবে দাও। তোমরা সিনিয়র জুনিয়র যখন ঝগড়া করো তখন পাড়ার মানুষে হাসাহাসি করে, ওরা প্লেট নিয়ে থাল নিয়ে ঢোল পিটায়, বুঝছো? ওই যে শুরু হয়েছে সিনিয়র আর জুনিয়রের ঝগড়া।
না না ঢোল পিটায় না, এটা তো প্রশংসা করে। আমি যেখানেই গেছি সেইখানেই আমার প্রশংসা করছে।
সিনিয়ার বউ বলে কথা। আচ্ছা আমি না এমনি কইছি, আসলে না ওরে আমার ভালো লাগে না, তাই আর কি কইছি যে বিষ খেয়ে মরে যাও। আমি কি এটা কইতে পারি? তুমি তো আমার স্বামী লাগো, বুঝো না?
আচ্ছা ঠিক আছে, এখন যে দরদটা দেখাইতেছো না, এই আগলা দরদ দেখানোর কোনো দরকার নাই। তুমি যতই দরদ দেখাও, আমি আর ওই বাড়িতে ফিরে যাইতেছি না।
তুমি এসব কি কইতাছো? তুমি যদি এরকম করে কথা কও তাহলে আমি সিনিয়র, আমার কি হইব কত? ওগো তুমি যেও না।
শোনো, তুমি যতই যাই কও, তোমার কথা শোনার সময় আমার নাই। আমি নিয়ত করছি আমি যামু, আমি যামু। তুমি আমার বাড়িতে আসতে না আসতে তুমি টাইটেল লাগাও সিনিয়র, থাকো তুমি তোমার সিনিয়র গিরে নিয়ে থাকো, আমি গেলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এটা কি হইলো? স্বামীটা চলে গেল। শেষ পর্যন্ত আমি সিনিয়র, কি হইব? মান সম্মান সব প্লাস্টিক। জায়গা।
আম্মা,
কি হইছে বৌমা, তুমি কাঁদতেছো কেন?
আপনার ছেলে বাইতে গেছে গা, আমার লাগে না, ওই সিনিয়রের লাগা।
আমার ছেলে বাইতে গেছে গা, তুমি দুইটা লয়ে যেতে পারলো না? হ্যাঁ, তুমি দুইটা থুয়ে গেছে কে লেগা? আমার যত মরণ আহো কইসকা ওরে কমো তুমি দুইটা লয়ে যাইতে।
আম্মা, আম্মা বিশ্বাস করেন, আমি আপনার ছেলের অনেক ভালোবাসি। সিনিয়রের ভালোবাসা তো পুরানো হয়ে গেছে গা, আমার ভালোবাসা নতুনই রইছে।
ছি বৌমা ছি, এই শাশুড়ির সামনে এইসব কথা কইতে তোমাকে লজ্জা লাগে না? এই তোমরা ভালোবাসা বুঝো? কারে কয় ভালোবাসা? তোমরা দুইটা বউর একটা বউ ভালোবাসা বুঝো না, আবার শাশুড়ির সামনে কইতে আইছে অনেক ভালোবাসা, নতুন আর পুরান। যাও এখান থেকে যাও, তোমরা এই দুই বোন জ্বালায় আমার মাথা নষ্ট হয়ে গেছে।
আম্মা না, আম্মা যাবো না, আমি আপনার ছেলের অনেক ভালোবাসি আম্মা, আপনার ছেলের আয়না দেন না আম্মা।
আমি কেমন আয়না দেবো? তোমরা যেভাবে ঝগড়া করে আমার ছেলেরে খেদাইছো সেইভাবেই তুমি যে নিয়ে আসো, যাও।
আম্মা আপনি কইলে আইবো আম্মা।
আমি পারবো না, যাও যাও আমার সামনে থেকে যাও। সারাদিন ঝগড়া করতে থাকে, এখন আমি ওনার স্বামীর আয়না দিতাম, কথা আর খুঁজে পায় না।
হায় হায় হায়, কি করলাম? হ্যাঁ, শেষ পর্যন্ত জামাইটারে এই সিনিয়র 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 বউ কথা কইতে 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 জামাইটা বাড়ি থেকে চলে গেল। এখন কি করি?
বুবু, ও বুবু,
ওই সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলো? এই তুই আমারে বুবু কসকে, তুই তো আমার সতীন।
হ বুবু, আজকের পর থেকে আর ঝগড়া করুম না, দুজন মিলামেশে থাকুম। চলো আমগো স্বামীরা নিয়ে আসি,
হ তুই বইনে একদম ঠিক কথা কইছস, স্বামী না থাকলে মায়া মানুষের কোনো দাম নাই। চল আমরা এক লগে দুজনে যাই নিয়ে আসি।
চলো।
কি ব্যাপার, তোমরা দুইজন
হ্যাঁ আমরা দুইজন। দেখো যা হয়েছে সব ভুলে গেছি, তুমিও সব ভুলে যাও, আমরা দুইজন না মিলে গেছি।
হ হ মিলা গেছি গা, বুবুর সাথে আর ঝগড়া করুম না।
দুইজনে মিলে গেছো, বেশ তো ভালো কথা, তাহলে আমি কি করুম?
কি তুমি কি করবা মানে? তুমি তো আমাদের স্বামী। চলো রাগ গোসা ভুলে গিয়া চলো বাড়ি চলো, আর এরকম ভুল হইব না।
হুম, যে বাড়ি থেকে আমি বের হয়েছি ওই বাড়িতে আমি আর ফিরে যাইতেছি না। থাকো তুমি সিনিয়র আর তুমি জুনিয়র, সিনিয়র জুনিয়র নেই, তোমরাই থাকো গা, ঠিক আছে?
না না, সিনিয়রও বাদ আর জুনিয়রও বাদ, বাড়ি চলো।
হ্যাঁ, সিনিয়রও বাদ জুনিয়রও বাদ। আমি তো একটু চিন্তা ভাবনা করতেছি মানে তৃতীয় পার্সন আনার জন্য আর কি।
কি তৃতীয় পার্সেন্ট? তৃতীয় পার্সেন্ট তো কথাই আসে না, আমরা দুইজনে থাকুম।
হ্যাঁ চলো চলো বাড়ি চলো।
আচ্ছা শোনো, বাড়ি যেতে পারি, তাই আমার তিনটা শর্ত আছে। প্রথম শর্ত, সিনিয়র জুনিয়র দাবি করন যাইব না।
সিনিয়রও পালাইছে জুনিয়রও পালাইছে, শুধু দুইজন আছি, তাতে খুশি?
আচ্ছা গেল। দ্বিতীয় শর্ত, দুইজনে ঝগড়াঝাটি করা যাবে না, মাইক অ্যালাউন্স করান যাবে না, পাড়ার লোকজনকে জানান যাবে না।
হ্যাঁ, ঝগড়া কাওয়াই নিয়ে গেছে, চলো।
আচ্ছা মানে তৃতীয় শর্ত, এখন থেকে দুইজনে একদম বোনের মতো মিলেমিশে থাকতে হইব, চলতে হইব, আর আমার একটু সেবা যত্ন করতে হইব। তোমরা আমার দুই দুইটা বউ, দুই দুইটা বউ থাকতে যদি আমি একটু সেবা যত্ন না পাই, তাহলে তো একটু তৃতীয় পার্সনের চিন্তা ভাবনা আমার আসবোই।
একদম না।